আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই তো আমাদের দোকানের কাজ চলমান। আহ এই গেটটা, এই এই গেটটা কোনের মোহাম্মদ?
এদিকে সিলেটের গেট।
ও সিলেট রাজা আঙ্কেল। এটা কিন্তু দ্রুত করতে হইব, আঙ্কেলের সময় কম। আহ এদিকে আরো কিছু গেটের কাজ রানিং আছে, তবে যেগুলা বেশি ইমার্জেন্সি ওইগুলার কাজই করতেছি। আর তাছাড়া ওই ঘরে আবার আমাদের আরো দুইটা গেটের কাজ চলতেছে, তো ওইগুলো যাইবো, একটা যাইবো ময়মনসিংহ আর একটা যাইবো সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর। এই যে এখানেও আমাদের আরেক গেটের কাজ চলমান, এটা হচ্ছে লেজার কাটিং প্লেট শিটের গেট। তো সবচাইতে মজবুত ডিজাইন হচ্ছে লেজার কাটিং প্লেট শিটের যে গেটটা, এটা হচ্ছে সবচাইতে মজবুত। এই যে দেখেন লেজার কাটিং, এই যে প্লেটের উপরে লেজার কাট ডিজাইনটা করা, আর এর থিকনেসটা হচ্ছে থ্রি মিলি, অনেক মোটা একটা প্লেটের। তো এটা সরাসরি না দেখলে আসলে বোঝার মতো সিস্টেম নাই।
তো ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। আমাদের কারখানায় আরো অন্যরকম আরো সিএনসি মেশিনের কাজে কাজ চলতেছে, ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। গেট গ্রিল প্লেট প্লেটের কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।